দেখা যায় কওমি মাসলাকেরও কিছু লোক নির্বোধের মতো কাজ করতে পারে। জাতীয় মসজিদের খতিব সরল সহজ মানুষ, তো ওনার সরলতার সুযোগ অন্য কেউ গ্রহণ করছে, এটা আমার মনে হয়। তো এই ব্যাপারে যথেষ্ট কথা আমরাও বলেছি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনেকে বলেছে। আমি মনে করি বিষয়টা সমাধান হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি এইরকম ভারসাম্যহীন বক্তব্য দিবেন না। আর দ্বিতীয় কথা ভাই,
আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত সব কিছুর চেয়ে এমনকি জীবনের চাইতে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হওয়া যায় না। এখন প্রশ্ন হলো, আল্লাহ তার রাসূলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারছি তা বুঝবো কেমন করে? ঠিক না? এই কথাটা বুখারী শরীফের মধ্যে আছে, সহিহ বুখারী কিতাবুল ঈমানের হাদিস। আমি বলছি, আপনারা শুনুন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি খাসলত আমার যে উম্মতের মধ্যে একত্রিত হয়ে যাবে, ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের আঙ্গুলের ইশারায় জীবন দিতে পারতেন, কারণ তারা ঈমানের মধুর স্বাদটা পেয়েছিলেন। আর আমরা যারা রাসূলুল্লাহর উম্মত দাবিদার, রাসূলুল্লাহর দ্বীনের খেলাফ, সুন্নাহের খেলাফ কাজকর্মে লিপ্ত আছি, আমরা আমাদের জীবনটা দ্বীনের জন্য ওয়াকফ করি নাই, দলের জন্য ওয়াকফ করেছি, নেতার জন্য করেছি, মন্ত্রীর জন্য করেছি। আমরাই কিনা দাবি করি আশিকে রাসূল আর খাঁটি সুন্নি। আমাদের দাবির সাথে আমাদের বাস্তবতার কোনো মিল নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি খাসলত যার মধ্যে একত্রিত হবে, ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। বলবো তাহলে আঙ্গুলে গুনতে হবে। এক নাম্বার হচ্ছে মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। প্রথম খাসলাত হচ্ছে ব্যক্তির মধ্যে এই রকম খাসলাত চলে আসবে যে তার কাছে আল্লাহ তার রাসূল সব কিছুর চেয়ে অধিক প্রিয় হবেন। দুই নাম্বার খাসলাত, ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দ্বিতীয় খাসলাত হচ্ছে ব্যক্তি অন্য ব্যক্তিকে ভালোবাসবে শুধুমাত্র আল্লাহর ভালোবাসার জন্য। আমরা কি একজন আরেকজনকে ভালোবাসি আল্লাহর ভালোবাসার জন্য? নেতাদের কথায় যারা জীবন দিচ্ছে, এই যে নেতাদের মহব্বতে মানুষ জীবন দিচ্ছে না, নেতার পিছে নেতা ঘুরে, বড় নেতা, তারপর পাতি নেতা, তারপর সাথী নেতা। এখন তো নেতার অভাব নাই, যেখানে যাবেন মোটর সাইকেল শোভাযাত্রা, কে যাচ্ছে? হুজুর চিনবেন না, উনি হচ্ছে হকিস্টিক বল্টু। নেতার নামও কতটা ইউনিক, নাম কি? Hockey stick বল্টু। তো পিছনে কারা? ওর পিছনে এসব হচ্ছে সাথী নেতা, তারপর পাতি নেতা, তারপর এই স্তর অনুযায়ী নেতা। এই যে শোভাযাত্রায় যাচ্ছে, মোটরসাইকেলের তেল পুড়তেছে, ঘাম ঝরছে, এদেরকে মাহফিলে এনে আধা ঘন্টা বসাতে পারবেন না। জুমার নামাজ ইমাম সাহেবের সামনে এরা কাছাকাছি করে, 5 মিনিট দেরি হলে। আর নেতার পিছনে রোদে জ্বলতেছে, বৃষ্টিতে ভিজতেছে, মোটরসাইকেলের পেট্রোল জ্বলছে, তার শ্রম দিচ্ছে, এমনকি মাঝে মধ্যে সংঘাতে মৃত্যু হচ্ছে। এই যে নেতাকে ভালোবাসছে আল্লাহর জন্য, কার জন্য? নেতার জন্য। না, মুমিনের দ্বিতীয় খাসলাত হচ্ছে যে মুমিন আরেক ব্যক্তিকে ভালোবাসবে কার সন্তুষ্টির জন্য? ওমান ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ব্যক্তি ব্যক্তিকে ভালোবাসবে কার জন্য?
আল্লাহর জন্য।
3 নম্বর খাসলাত, ওমান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। মুমিন হওয়ার পর ঈমান আনার পরে আবার কাফের হওয়াকে সে ওই রকম অপছন্দ করবে যেরকম জীবন্ত আগুনে ফেলে দেওয়াকে সে অপছন্দ করে। মনে থাকবে? কয়টা খাসলাত? এই তিনটা খাসলাত। বিশেষ করে যখন আপনি ইমানের মধুর স্বাদ পাবেন, তখনই মানুষ ইমানের মধুর স্বাদ পাবে যখন আল্লাহ তার রাসূলের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হবে। বলে সুবহানাল্লাহ। মনে থাকবে? তাহলে এখন প্রশ্ন, আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হলে ইমানের মধুর স্বাদ পাওয়া যাবে, এটা বুঝছেন? এখন আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তার প্রমাণ কি? প্রমাণ লাগবে না? আমি বুখারী শরীফের তিনটা সরাতে লিখেছি, উমদাতুল কারি শারহ সহিহ বুখারী, ফাতহুল বারি শারহ সহিহ বুখারী, ইরশাদুস সারি শারহ সহিহ বুখারী। তিনটা সরাতে এই হাদিস যেটা আমি বুখারী শরীফ থেকে বললাম, এটার ব্যাখ্যায় তারা লিখেছেন, ইন্না সামারাতা মাহাব্বাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ইমতিসালু আওয়ামিরিহি ওয়া সামারাতা মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউ সুন্নতিহি ওয়াল মুলাযামাতু বিশরিয়াতিহি।
কোন ব্যক্তি যদি আল্লাহকে জীবন থেকে ভালোবাসে, তার প্রমাণ সে দিবে, আল্লাহর সব হুকুমগুলো সে মানবে, নিষেধগুলো ছাড়বে। কোন ব্যক্তি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে এই কথা বলে, তার প্রমাণ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করবে। রাসূলুল্লাহ 1500 বছর আগে যে শরীয়ত রেখে গেছেন, সেই শরীয়তকে সে দাঁত দিয়া কামড় দিয়া ধরবে। আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করতে পারছি? অথচ আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ছাড়া আল্লাহকে পাওয়ার, আল্লাহকে ভালোবাসার কোনো সুযোগ নেই। যেটা আল্লাহ বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, আমার অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, অনুসরণের বাইরে, ওনার শরীয়তের বাইরে, ওনার দ্বীনের বাইরে কোন শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারিফত নাই, ইসলাম নাই। যা আছে শিরক, কুফর, বিদআত, পথভ্রষ্টতার গোমরাহ।
রাসূলুল্লাহর ইত্তেবার বাইরে।